এখনও সকাল হয়নি, রাতই আছে। আর সেই যে বৃষ্টি শুরু হয়েছে, আজ 5 দিন হয়ে গেল, বৃষ্টি এক ফোঁটাও কমেনি। দিনে রাতে সব সময় বৃষ্টি হচ্ছে, কখনো বেশি কখনো কম। এখন তো রাত্রিবেলা প্রচুর বৃষ্টি, ঘরে আমাদের দেখো এইখানে টপ টপ করে জল পড়ছে, আর নিচটা পুরো বৃষ্টিতে জলে ভেসে গেছে। আমি জায়গায় জায়গায় বালতি গামলা এগুলো দিয়ে রাখবো, এখনও দিইনি, এই যে জল পড়ছে, এরপরে দেবো। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে এবং সুস্থ আছে। আমি একদম ভালো নেই। বৃষ্টি দেখলে আমার খুব ভয় লাগে। এখনও রাত, সারা রাত বৃষ্টি হয়েছে, আগের দিনও দেখিয়েছি সারা রাত বৃষ্টি, আজও বৃষ্টি, কন্টিনিউ 4-5 দিন হয়ে গেল একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টি হলে বারান্দা উঠোন সমস্ত কিছু জলে থই থই করে, বন্যার মতো হয়ে যায়, বন্যাই বলতে পারো। তো এই দেখো আমার ফুলের টবগুলো সব ডুবে গেছে। এখনও রাত্রিবেলা এখনও বৃষ্টি, বৃষ্টি আর থামছে না। কতক্ষণ আর জেগে বসে থাকবো, একটু জেগেই বসেছিলাম, ভোরের দিকে একটু ঘুমিয়েছি, তারপরে এই যে সকাল হয়েছে, একটু বৃষ্টিটা জাস্ট একটু কমেছে। আমার কথা বোঝা যাচ্ছে কি না বলতে পারছি না, মানে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এই যে বৃষ্টিটা একটু কমেছে, বারান্দা জলে থই থই, ওই যে ওই দিকটা জল, আর আমার গাছগুলো একা বেঁকা হয়ে গাছের পাতাগুলো ছিঁড়ে গেছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো আর। তো তাও এর মধ্যেই আমাকে সমস্ত কাজকর্মগুলো করতে হবে। ঘরও মোছা আছে, এভাবে জল থই থই এই পাশে এই বারান্দা ওই ঘর করতে করতে পায়ে আমার হাজার ভর্তি হয়ে গেছে। এত বৃষ্টি, আবারও জোর বৃষ্টি শুরু হয়ে গেল। হ্যাঁ, তো সারা দিন রাত আজ 5 দিন হয়ে গেল একভাবে বৃষ্টি। পিছন দিকে আমার কলা গাছ ভেঙে গেছে, ওটা নিয়ে এসে আমি রেখেছি ওই সাইডে, পরে দেখাবো, এখন দেখাবো না। আর বৃষ্টির মধ্যে আর পারছি না। বারান্দা থই থই, এদিকে রান্নাবাড়ি খাওয়া দাওয়া করা পর্যন্ত মানে স্টপ নেই, সবই করতে হচ্ছে। এরই মধ্যে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল বিকেলে। তো বৃষ্টির মধ্যে আমি একটা জিনিস, এত সুন্দর একটা জিনিস আমি তোমাদের দেখাবো, সেটা তোমার দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এত সুন্দর, ভারতবর্ষে সবাই বলে আমাদের ভারতবর্ষে চড়ুই পাখি লুপ্ত হয়ে গেছে, নেই, কিন্তু আমার ঘরে চড়ুই পাখি এখনও আছে, তোমাদের দেখাবো, দাঁড়াও। ওদেরকে আমি একদম ডিস্টার্ব করিনি। আর এখন তো মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি। আমার বারান্দা উঠোন সমস্ত একদম জলে থই থই করছে। এক্ষুনি দেখো এই বৃষ্টিটা বা উঠোনের আপডেটটা তো ভরেই গেছে, দেখাচ্ছি দেখো অনেকটাই। যে আমার ফুলের টবগুলো, এগুলো আমার টুপুর টুপুর হয়ে ভর্তি হয়েছিল। এতক্ষণে আমি নিচে নামলাম, এখন আমি নিচে নামিনি। তো এই ঘরে আমার জল ঢুকে গেছিলো, ওই দেখো, আর দেখো ভর্তি জল। তো এইভাবে আমাকে সারা দিন কাজ করতে হচ্ছে। ওইদিকে আমি রান্নাবাড়িও শুরু করে দিয়েছি। রান্নাবাড়ি বলতে বাঁধাকপির ঘন্ট করব, আর এখানে একটা কচু দিয়ে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি করব। আর এই রান্না করেও নিয়েছি আমি, রান্নাটা দেখানো হয়নি। বাঁধাকপির ঘন্ট করেছি, এদিকে পুঁই শাকের ঘ্যাট করেছি কচু কুমড়ো দিয়ে, আর এদিকে আমি উচ্ছে দিয়ে আর একটা করেছি তেতো উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে সুন্দর করে একটা তেতো তেতো টাইপের করেছি। এটা আর্য পায়েলের বাবা ভালোবাসে, তার জন্য এটা করেছি। তো এইভাবে আমার দিনগুলো কাটছে, খুবই বিকল মানে বিভীষিকার মতো দিন কাটছে। যাই হোক, এই দেখো বৃষ্টিটা একটু কমেছে, একটু কমেছে। তো এবারে আমি দেখাচ্ছি তোমাদের আমার গাছগুলো কীরকম হয়ে গেছে। তো কষ্ট লাগছে না, এখানে কলা গাছটা তো ভেঙে পড়ে গেছে, আর এইদিকে গাছগুলো হেলে ডাল, আমার যতগুলো গাঁদা চারা লাগিয়েছিলাম সব গলে গেছে, একটাও জীবিত নেই, সব গলে গেছে। আবার নতুন করে আবার আমি গাঁদা চারা নিয়ে আসবো, নিয়ে এসে আবার পুঁতবো, লাগাবো। একটু কমেছে, দেখো পাতাগুলো সবুজ একবারে। তো আমি একটা জিনিস তোমাদের দেখাবো যে ভারতবর্ষে সবাই বলে যে চড়ুই পাখি ভারতবর্ষ থেকে লুপ্ত হয়ে গেছে, কিন্তু না গো, আমাদের উঠোনে এখনও চড়ুই পাখি আছে। এখন আমি মাঝে মাঝেই ওদেরকে খেতে দিই, কিন্তু আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারি না। আজকে আমি ওদেরকে ক্যামেরায় ক্যাপচার করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো ওদেরকে আমি বেশি ডিস্টার্ব করিনি, আমি একদম মানে ওদেরকে খেতে দিয়েছিলাম। আমার পায়রাও তো আছে, পায়রাগুলো খায়, তারপরে আরও পাখি, ঘুঘু পাখি আছে তারা খায়। সবাইকে আমি চাল দিই, যে কাক আছে, কাক এসে খায়। তো দেখো এদিকে জলে থই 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 করছে। আর আমার পাতা ইয়েগুলো গাছগুলো দেখো কীরকম, ফুলের টবগুলো তো ভর্তি হয়ে গেছিলো জলে, আমি কাচিয়ে কাচিয়ে ফেলেছি। এই গাছটা তো হেলে গেছে, ওই গাছগুলো সব হেলে হেলে পড়ে গেছে। হ্যাঁ, দেখো কলা গাছটা কীরকম হয়ে গেছে, পুঁই শাকের গাছগুলো তো গলে গেছে, একটা শুধু এখানে আমি তুলতে পেরেছি, তাও সরু লিকলিক করছে।
লঙ্কা গাছের পাতাগুলো হেলে হেলে পড়ে গেছে। এই দেখো চড়ুই পাখি এখনও আমার দুয়ারে আছে। চড়ুই পাখি এরা খাচ্ছে, আমি এদের ডিস্টার্ব করিনি, খেতে দিয়েছি। দেখো কি সুন্দর খাচ্ছে। ওরা কিন্তু আমাকে ভয় পায়নি, ওদের অনেক খিদে পেয়েছে, হয়তো খাবার কোথাও পায়নি। অন্য সময় কিন্তু ক্যামেরাতে ওদের বন্দি করাই যায় না। আজকে আমি ক্যামেরা বন্দি করছি, ওরা কিন্তু উড়ে যায়নি, ওরা কিন্তু খেয়ে যাচ্ছে। তার মানে ওদের প্রচুর খিদে পেয়েছে, তো তার জন্যই ওরা এখনও পর্যন্ত খেয়ে যাচ্ছে। আর আমিও এই সুযোগটা নিয়েছি, যেহেতু ওদের খিদে পেয়েছে ওরা খাচ্ছে। তো বন্ধুরা এই পর্যন্তই ভিডিওটা থাকলো।